ধরে হাফিজের সাথে আসছস?
চব্বিশ বছর।
চব্বিশ বছর। বিয়ার আগ থেকে আনতি লগে?
ছোটবেলা থেকে আমার সফর সঙ্গী,
ছোটবেলার থেকে তোর সুখের সঙ্গী, সফর সঙ্গী।
সফর সঙ্গী।
হ্যাঁ, তাই কতটা দেশ সফর করছে তুই সফর সঙ্গী গুলো কি? হ্যাঁ, এখানে আসছো তোমরা হাফিজারা, তোমরা
আমরা সবসময় থাকি আর
মাঝে মধ্যে থাকো, তো সব সময় মাঝে মধ্যে আর আসবে নি?
জি জি
এই মেয়ের সাথে থাকতে না যাইবে?
জি
হ্যাঁ, যাইবে কি তো? যাইবে কি নেই?
জি জি
আর আসবে নি? তুই যাওয়ার পরে মেয়ে সুস্থ হইব নি?
জি।
পরিপূর্ণ সুস্থ হইব নি? না আজকে দুনিয়া থেকে তোর উঠাই দিতাম। কথা বল।
মালিকুল মউত, কোনো মোল্লা কবিরাজ কোনো কেউ মালিকুল মউতকে আনিয়ে দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, শুন।
জিন, আপ, আতস, আখ সব কিছু দিয়ে মানুষ মানুষ কিন্তু মানুষ জিন, জিন্নাত অন্যরকম, মানুষ অন্যরকম।
হ্যাঁ, মানুষ। হ্যাঁ
জিন্নাত জিন্নাতে যদি মারতে হয় কোনো পুরুষে, মানে ইনসানে মারতে পারে না। মালিকুল মউত আল্লাহর হাতে। আল্লাহ যখন আদেশ করবেন তখন জিন্নাত, ইনসান, মানুষ আর জিন্নাত, পশু পাখি, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে যা কিছু আছে, একটা গাছ, একটা গাছ, গাছই হোক, এটা এটা যদি মারতে হয় আল্লাহর আদেশে মারতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। বিশ্বাস, এটা আমার বিশ্বাস আছে।
কথা শোনো, ঠিক আছে, ঠিক আছে। একটা মেয়ের শরীরে যখন আসছিস তুই অবৈধভাবে, এটা কিন্তু বৈধ না, এটা অবৈধ। তুই তো ওয়াজ করলে মালিক মুহূর্ত আল্লাহ তাআলার কাছে, এটা তো বাস্তব, আমরা জানি। আমি আল্লাহর কাছে চাইমু যে হে আল্লাহ, কাছে চাইমু যে আল্লাহ এই জালিম, এই জালিমে কষ্ট দেয় এই মেয়েটারে, তুই জিন হইয়া মানুষের বডির ঢুকত তুই গুণা খুব লাশ কত হইলে তোমরা এই রুগীর সাথে কোনোদিন থাকবে না। রুগী যাতে সুস্থ থাকে, সুস্থ মস্তিষ্কে থাকে, ছেলে মেয়েরা যাতে চিনে, স্বামীরা যাতে চিনে। আর তোমারও কয়ে দিলাম, তুমি দাঁড়িয়ে রাখবে নামাজ পড়ো। দাঁড়িয়ে রাখলে কি দিব? তুমি কি একটা বিয়া করতে নাকি তোমার বউ দিত না? কথা মানছে ডরাইতো, দাঁড়িয়ে রাখলে বলে বউ দেয় না। আমরা দাঁড়িয়ে রাখছি আমরা বউ পাইছি না নাকি? এখানে তুমি দাঁড়িয়ে রাখো, নামাজ পড়ো, আল্লাহ ডাকো, এটা বালা, এটা বালা উপদেশ। আর তারারও কইলাম তারা থাকতো না, থাকতো না ইনশাল্লাহ। তো এবার কিন্তু ইনশাল্লাহ তোমরা আর এইগুলা যে করছে বিভিন্ন তাতে করে না নি, স্বাভাবিক না যে তুই কয় না কেন, এই তুই অতিরঞ্জিত করছে যে আমাকে মোবাইল রেকর্ড আছে না, এই যে এগুলা খে করে অতিভক্তি চুরের লক্ষণ। স্বাভাবিক সজ্ঞানে সে তা ওয়াজ করতো না।
জীবনও করতো না, জীবনও না।
তার বাড়ি হইলো শিবপাশা, স্বামীর বাড়ি হইলো মানিকা। তার বাসা কি লেখানি, বাসা কোন ভাষায় মাতে, অর্থাৎ তারা একটা প্রভাব আছে দেখি কথাগুলা কয়, বুঝছো নি?
হয়।
কারণ তুমি ওটা মানিয়ে নিতে পারে। তাই যে।